রোপণ করছেন ধনিয়া পাতা, লাল শাক, মূলা শাক, তারই পাশে মিষ্টি কুমড়া। আপনারা দেখাই মাছকে, আপনারা ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত দেখবা। আর যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা যারা পুরাতন তারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিচ্ছেন, তারা শুধু ভিডিওগুলো নিয়মিত দেখবা। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা বেশি বেশি করে, যাতে আমি আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি ভিডিও বানাই তারা উৎসাহিত হই, আর ভালো ভালো রিলেটেড ভিডিও দিব আপনার মাঝে, আপনারা দেখবা। দেখো ভিউয়ার্স, আপনারা দেখাইলাম, আপনারা আমার লগে থাকা ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত। এখানে মূলা গাছ লাগানো হয়েছে, তারপরে ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, দেখো কত সুন্দর ধনিয়া পাতা হয়েছে, এত গ্রান, বেশি গ্রান। তারপরে লাল শাক। আপনারা শুনতেন শেষ পর্যন্ত আমার সাথে থাকবা, ভিডিওটা দেখবা, খুবই ভালো লাগবে আপনারা। আপনারা সাথে আমি আছি। আমার চ্যানেল যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা যারা পুরাতন তারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তারা শুধু ভিডিওগুলো দেখবা। আমি বেশিরভাগ গ্রাম বাংলা ভিডিওগুলো বানাই, গ্রামের হাট বাজার, গ্রামের ঘর বাড়ি, গ্রামের বাড়িঘর, এগুলা রাস্তাঘাট, শাকসবজি, মাছ বাজার, এগুলার ভিডিও বানাই। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবা। হাওর খুবই সুন্দর লাগে দেখা। এখানে আগুর মাস ধান কাটার পরে হাওরগুলো একবারে দিনে দেখা খুবই সুন্দর দেখা। আপনারা অবশ্যই আপনারা দেখবা, যেহেতু দেখাইলাম আপনারা অবশ্যই দেখবা। এখানে কদু গাছ লাগানো আছে। এখানে দেখা আমি আছি লাল শাকর ক্ষেতের মধ্যে, তারই পাশে লেগা মূলা মূলা লাগানো হয়েছে, মূলা চাষ, লাল শাক, লাল শাক, তারপরে লেগা বাখর ধনিয়া পাতা। দেউকা আমি দেখাইলাম আপনারা, আপনারা দেখরা। চাষাবাদ করলে আসলে খুবই বালা, যেহেতু নিজেও খাওয়া যায়, তারপরে বাজারেও বিক্রির জন্য নেওয়া যায়। তো এগুলা নিজে খাইবার লাগি লাগাইছেন, চাষাবাদ করছেন, আমি দেখাইলাম আপনারা। ওই দেখো এগুলা নিজে খাইবার লাগি লাগাইছেন। লিগা মূলা শাক কত সুন্দর শাকগুলা হইছে। সার কীটনাশক ওষুধগুলা দেওয়ার পরে গাছগুলা আরও সুন্দর দত্ত বাড়ে। দেখোকা তারই পাশে হইল গিয়া লাগানো আছে আরও মূলা শাক, লাল শাক, তারপরে ধনিয়া পাতা। আমি একটু জুম নিলাম, আপনারা দেখাইলাম। এটা লিগা ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, খুবই গ্রান এই ধনিয়া পাতার মধ্যে, দেশি ধনিয়া পাতা।